জামাত উন্নয়ন পার্টি করত ওরা জামাত উন্নয়ন পার্টি করত নামটা একটু কারেকশন করে দেওয়া যাবে তৃণমূল বিপদে পড়বে এটা নিয়ে অস্বীকার করার কোনো উপায় নেই কারণ তৃণমূল কংগ্রেসের কাছ থেকে প্রতারিত মুসলিমরা সরে যাচ্ছে এবং তারা কোথাও নৌসাদের হাত ধরছে কোথাও হুমায়ুন সাহেবের কাছে যাচ্ছে কোথাও নিমের হাত আমরা তো চাই যে তারা সবাই মিলে পরিবর্তন করুক আমরা সুশাসন বিকাশ দেব ও নরেন্দ্র মোদীজির যে নীতিতে গোটা দেশ চলছে সমস্ত উন্নয়নের কাজের শরিক বা সুযোগ সব ভারতবাসী পাচ্ছে এসআইআর নিয়েও মিথ্যা প্রচার হয়েছিল যে মুসলিমদের নাম কাটার জন্যই এসআইআর করা হয়েছে এটা ওয়ান টাইপ অফ এনআরসি প্রাথমিক তালিকা যেটা বেরিয়েছে তাতে আমি সম্প্রতি যে কটা জায়গায় গেছি বহু মানুষের মধ্যে কিছু মুসলিম লোকের সঙ্গেও আমার দেখা হয়েছে তাদেরকে আমি জিজ্ঞেস করেছি যে আপনাদের এসআইআর শুরুর আগে তৃণমূল কী বলেছিল কেউ বললো এনআরসি বলেছিল কেউ বললো বলেছিল মুসলমান নাম দেখে দেখে ইলেকশন কমিশন বাদ দেবে ইলেকশন কমিশন বিজেপি পরিচালিত এখন কি দেখলেন ড্রাফ ভোটার লিস্টে বললো সব ভারতীয় মুসলিমদের নাম আছে মৃতদের নাম বাদ গেছে আর যারা ডাউটফুল বাংলাদেশি মুসলিম তাদেরকে আনম্যাপ করেছে ডাকবে তারা ডকুমেন্ট জমা দিয়ে প্রমাণ দেবে আর আপনাদের কোনো অসুবিধা হয়েছে বললো না আমাদের অসুবিধা হয়নি এটা গ্রাউন্ড রিয়েলিটি আমি ধন্যবাদ জানাবো যে মুর্শিদাবাদ মালদা সহ একটা বড় অংশের মুসলিমদেরকে তারা মমতা ব্যানার্জির মিথ্যাচারের ফাঁকে পা দেয় এর আগে উনিশ সালে সিএকে কে এনআরসি বলে বলে বহু ক্ষয়ক্ষতি হয়েছে বহু সাধারণ মানুষের ক্ষতি হয়েছে ট্রেন বাস পড়ানো হয়েছে ওয়াক অফ অ্যামেন্ডমেন্ট বিল যার পশ্চিমবঙ্গে মমতা ব্যানার্জি সর্বনাশ করে দিয়েছেন সেক্ষেত্রেও অরগোবিন্দ দাস চন্দন দাসের হত্যা থেকে শুরু করে নানা জায়গায় ঘরবাড়ি লুটপাট আগুন দেওয়া এগুলো মানুষ দেখেছে এসআইআর নিয়ে সবাই ক্লিয়ার হয়ে গেছে যে খুব স্বচ্ছতার সঙ্গে ইলেকশন কমিশন এই এসআইআর করছে এটা নট নিউ তাই মমতা ব্যানার্জির এই মিথ্যাচার এবারে আর কেউ খাচ্ছে না আমি মাইক্রো অবজার্ভারের তালিকা আমি জানি না আমি শুনেছি চব্বিশ তারিখে তাদের ট্রেনিং হবে আমি চ্যালেঞ্জ করলাম মমতা ব্যানার্জিকে যে তিন হাজার মাইক্রো অবজার্ভারের মধ্যে একজনও যদি পশ্চিমবঙ্গের বাইরের রাজ্যে কর্মরত কোন মাইক্রো অবজারভারের নাম আপনি দেখাতে পারেন তাহলে আমি ক্ষমা চাইব আর আপনি যদি দেখাতে না পারেন আপনাকে ক্ষমা চাইতে হবে পশ্চিমবঙ্গের কেন্দ্রীয় সরকারি সংস্থা বা আধা কেন্দ্রীয় সংস্কারী সংস্থাতে কর্মরতদের বিষয়ে গাইডলাইন প্রকাশ করেছে ইলেকশন কমিশন এক্ষেত্রে তারা বাইরের রাজ্যে কর্মরত এইরকম বিষয় মমতা কে বলেছে বলেছে কোন আমার আজকে তিনি বিএলএ টু যারা তৃণমূলের কলকাতা বা গ্রেটার ক্যালকাটা তাদেরকে ডেকে যে মিটিং করেছেন এতেই বোঝা যাচ্ছে মমতা ব্যানার্জি এসআইআর ধাক্কায় বেসামাল যিনি গোটা ভারতকে হেলিয়ে গুজরাটকে হেলিয়ে দেবেন বলেছিলেন নিজেই হেলে গেছেন তার আজকে আর্তনাদে বোঝা যাচ্ছে এবং আজকে তিনি পুলিশকে আমরা অনেক পুলিশ দেখেছি এর আগে আমরা দেখেছি ক্যাচার পুলিশ আমরা দেখেছি ফুলকে আটকানোর জন্য পুলিশ আমরা দেখেছি দড়ি ধরা পুলিশ আমরা দেখেছি অনেক ধরনের পুলিশ এই প্রথম দেখলাম মমতা ব্যানার্জি পুলিশকে বলছেন রাজনৈতিক কর্মসূচির মাইকটা কেন পুলিশ দেখে দিল তাই আজ থেকে পশ্চিমবঙ্গে আরো একটি পুলিশ চালু হলো মাইক টেস্টিং পুলিশ মাইক টেস্টিং পুলিশের আজকে উদ্ঘাটন করলেন মাননীয় পুলিশ মন্ত্রী নেতাজি ইন্দোর স্টেডিয়ামে আজকে তিনি নিজের রাজনৈতিক দলের লোকেদের বিভ্রান্ত করেছেন তিনি বলেছেন নাম না থাকলে ছ নম্বর ফর্মে আবেদন করতে ই আরও বা ই আরওর কাছে আমি তৃণমূলের বিএলএ টুদের বলবো আপনাদের নেত্রী আপনাদের সুপ্রিমো তথ্য জানেন না পড়াশোনা নেই এবং ভেতরে ঢোকেন না লোক কান দিয়ে দেখেন এক্ষেত্রে আপনারা এর বুদ্ধিতে পড়বেন না বিএলও যারা বুথে বুথে আছেন তাদের কাছেই ছ নম্বর ফর্ম দিতে পারবেন সাতও দিতে পারবেন আটও দিতে পারবেন আর শুনানির সময় এই আরও বা ই আরও আপনাদের টাকবেন মাইক্রো অবজারভারের উপস্থিতিতে শুনানি হবে রাतीश অমিত শাহ কি নিয়ম তিনি কার আজকেও কমিশনকে হকিয়েছেন আরিজাপタップ রেখে সেই ঠকাতে পাচ্ছেন না তাই রাগটা গিয়ে পড়েছে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রীর উপরে যদিও ইলেকশন কমিশন সংক্রান্ত বিষয়ে স্বরাষ্ট্রমন্ত্রীর প্রত্যক্ষ কোন নেই সবাই জানেন আপনারা দ্বিতীয়ত তিনি রাজীব বসিয়ে রাজ্য নির্বাচন কমিশনের দ্বিতীয় ভারতের নির্বাচন কমিশনকে চালাতে চেয়েছিলেন সেগুড়ে বালি দিয়েছে ইসিআই এবং সিও দুটো অফিস এটাতে ওনার খুব রাগ হয়েছে ওনার রাগ হয়েছে ইলেকশন কমিশনের অফিসকে নিজের পার্টি অফিসে পরিণত করতে চেয়েছিলেন এক চিঠিতে ইলেকশন কমিশন শিপিং কর্পোরেশন অফ ইন্ডিয়াতে অফিস শিফটিং এর ব্যবস্থা করে দিয়েছে ওনার রাগ হয়েছে সুব্রত গুপ্তদের মতো মিস্টার মুরুগানদের মতো ডি অর্জুনদের মতো আরও একাধিক আইএস অফিসার উনার কাছ থেকে তালিকা না নিয়ে সরাসরি ইলেকশন কমিশন কেন এদেরকে স্টেট অবজার্ভার করে ইলেকশনে পাঠিয়ে উনি যেভাবে গত ছ বছর আরিজ আফতাবকে দিয়ে ইলেকশন কমিশনের অফিস চালিয়েছেন সেটা আসতে চালাতে পারছেন না তাই উনার রাগটা গিয়ে দিল্লির উপরে পড়েছে এবং ভারতবর্ষের বর্তমান আইরনম্যান সহকর্মী যার নেতৃত্বে শ্যামাপ্রসাদ মুখার্জির স্বপ্ন পূরণ হয়ে তিনশো সত্তর ধারা পঁয়ত্রিশে এ কাশ্মীরে বাতিল হয়েছে সেই অমিত শাহ টার্গেট করেছেন এতে কোনো লাভ হবে না নাম্বার সাল শেষ হতে যাচ্ছে আর মাত্র আপনি চার মাস কয়েক দিন আছেন আপনি ভালো করে কেক খান পালন করুন নলেনগুড়ের পায়েস খান জয়নগরের বোয়া খান আর যা যা আনন্দ করতে চান করে নেন এপ্রিল মাসের পরে আপনাকে কেউ কম্পার্টমেন্টাল চিফ মিনিস্টার আর বলবে না যেহেতু আপনি আমার কাছে হেরেছেন আপনাকে এবারে প্রাক্তন মুখ্যমন্ত্রী বলবেন বাংলায় যেতাম দিল্লি কেড়ে নেব কর্মীদের গোপাল টনিক মমতা বাংলায় যেতাম দিল্লি কেড়ে নেব উনি দিল্লিকে হেলাতে গেছিলেন মেসি কাণ্ডে এমন হেলা হেদিয়েছেন গাড়ি ঘুরিয়ে নিয়ে পালিয়ে গেছেন বাড়িতে পনেরো বছরে প্রথমবার কয়াকারে পা গাড়ি ঘুরিয়ে মার ছুট এ দৃশ্য আপনারা দেখেননি তো ভগবানের মার

আপনি অ্যাম্বুলেন্স লাগিয়ে দিয়েছেন নিজের ছবি আপনি পারেন করতে আপনি প্রধানমন্ত্রীর অরুণোদয় কর্মসূচি সোলার আলো আপনি কয়েকদিন আগে বিজ্ঞাপন দিয়েছেন আলোশ্রী বলে অতএব বাপুকে নেতাজি সুভাষ চন্দ্র বসুকে সর্দার প্যাটেলকে কি করে রেসপেক্ট দিতে হয় এটা নরেন্দ্র মোদীকে আপনার কাছ থেকে হবে না। নাম ছোট করেছে। যাতে বেশি লোক বলতে পারে শব্দ বন্ধন কম খরচ করতে পারে কিন্তু বাপুর নামে হয়েছে আর বাপু মানে সবাই জানে মহাত্মা গান্ধীকেই সম্মান দিয়ে বলা হয় আপনার এসব কথা মাথায় সাজে না আপনি আপনি আরবি সংস্কৃতিকে বাংলায় আনতে চান আপনি আমাকে প্রত্যেকটা কর্মসূচিতে বাধা দেন আর আজকে হুমায়ুন কবির বেলডাঙ্গাতে তার রাজনৈতিক দলের প্রকাশ করল তাকে অনুমতি নিতে হয়নি পাঁচশো পুলিশ পাঠিয়েছেন আপনি মা কালীকে প্রিজন ভ্যানে তোলেন আর বাবরের নামে ধর্মীয় প্রতিষ্ঠান গড়ার জন্য আপনি এক হাজার পুলিশ দান করেন আপনার মুখ থেকে সব কথা মানায় না দীপু দাস বাংলাদেশের এক হিন্দু যুবক মিথ্যা প্রচার করে জানত পুড়িয়ে দিয়েছে মুখ্যমন্ত্রীর মুখ থেকে কোনো বক্তব্য নেই কেন দীপু তো বাঙালি দীপু তো গুজরাটি নয় বিহারি নয় আপনার একটা শব্দ নেই কেন আপনি এখানে পঞ্চাশ মিনিট না এক ঘন্টা মাঝে কুড়ি মিনিট মাইক গন্ডগোল হয়েছিল সেটাও ষড়যন্ত্র কখনো বলছেন ষড়যন্ত্র আর কখনো বলছেন পুলিশ দেখে নেবে সেখানে তো আপনি একবারও দীপু দাসের মর্মান্তিক ঘটনা নিয়ে মুখ খোলেন মানুষ দেখছে আপনি এবারে নির্বাচনে চুরি যাতে করতে না পারেন তার জন্য ইলেকশন কমিশন চেষ্টা করছে আমরাও অধীর আগ্রহ অপেক্ষা করে আছি গত লোকসভা ভোটে সব দফাতে আপনার লোকেরা ক্যামেরা বন্ধ করে ভোট করেছিল আমার অনেক দিন ডিউ আছে তথ্য প্রমাণটা সামনে আনা সেটা আমি আপনাদের নতুন বছরের প্রথম সপ্তাহে দিয়ে দেবেন যদি উত্তর দেব যদি উত্তর আমি দিতে পারবো না হবেন কিনা উনি বলতে পারবেন বিজেপি যা করে সবই টাকা দিয়ে আর উনি যা করেন সবকিছু ভালোবাসা দি এই মিথ্যাচার অনেক মানুষ দেখেছে উনি বরাবরই হিন্দুদের বিভক্ত করতে চান উনি পাহাড়ে এগারোটা বোর্ড বানিয়েছেন নেপালিদের ভাগ করেন ভুটিয়া বোর্ড লেপচা বোর্ড তামাং বোর্ড উনি নমশূদ্র বোর্ড বানিয়ে মুকুল বৈরাগীকে দিয়ে নমশূদ্রদের বিভাজন করতে চেয়ে উনি বংশীবদন বর্মনকে দিয়ে ওখানে রাজবংশীদেরকে সেখানে আবার একটা রাজবংশী বোর্ড বানানো আবার কাকে বুঝিয়েছেন নতুন এখন বংশীবাবু খারাপ হয়ে গেছে হয়তো এইভাবে আপনি নানা জায়গায় হিন্দুদের ভাষার নামে জাতের নামে ভাগ করতে চান অথচ আপনি কখনো উর্দু স্পিকিং মুসলিম বলেন না বাংলা বাংলাভাষী মুসলিম বলেন না তাদেরকে বলেন আপনারা মাইনরিটি আপনারা মুসলিম আপনারা সংখ্যালু আর আমাদেরকে বলেন তুমি হিন্দিতে কথা বলো তুমি বাঙালি নও তুমি অসমীয়ায় কথা বলো তুমি বাঙালি নও তুমি গুজরাটি তুমি বাহারি বাইরের লোক সব সময় সনাতনীদেরকে ভাষার নামে বিভক্ত করা ব্রাহ্মণ ক্ষত্রিয় বৈশ্য শূদ্র তার নামে বিভক্ত করা এবং তফসিলি জাতি তফসিলি উপজাতি তাদের মধ্যেও নানা ধরনের বোর্ড ইত্যাদি করে তাদেরকে বিভক্ত করা কথায় কোথায় বোর্ড বানানো যে বোর্ডের না আছে অর্থ না আছে কাজ করা সম্প্রতি বাউরি বোর্ড করেছেন আরো বোর্ড হয়তো করবেন কুর্মি বোর্ড আগে করেছিলেন কুর্মীদের কি হয়েছে আপনি বরাবরই যারা রাষ্ট্রবাদী যারা সনাতনী তাদের বিভক্ত করতে চান ভাষার নামে জাতের নামে সেই জন্য এবারে আওয়াজ উঠেছে মাটেঙ্গে তো কাটেঙ্গে এবারে কেউ বিভক্ত হবে না ভাষার নামে নামে আপনি বিভক্ত করতে পারবেন না রামকৃষ্ণ মিশন ঠাকুর ভিন্ন ভিন্ন থাকলেও আমরা সবাই অ্যাট দ্য এন্ড অব দি ডে ভারতীয় এবং বৃহত্তর সনাতনী গোষ্ঠীর অংশ আমরা ঐক্যবদ্ধ আপনাকে সরাবো বাংলাদেশের জামাতি কালচার পশ্চিমবঙ্গে ঢুকছে এতে ইসলামিক মৌলবাদ কট্টরপন্থীরা হচ্ছে এবং বিশেষ করে মুসলিম দিদিরা বোনেরা কন্যারা তাদেরকে যে ধরনের বাংলাদেশ পাকিস্তানে যে ধরনের অধিকার কেড়ে নেওয়া হয় পোশাক থেকে শুরু করে নানাভাবে এই জিনিসও পশ্চিমবঙ্গে আমদানি করার চেষ্টা আপনি করছেন তাই আপনি মা কালীকে

যদি তৃণমূল না করেন উনার গায়ে লাগারও কোনো কথা নয় উনি যদি তৃণমূল করেন এখনো মনে প্রাণে উনি যদি মনে প্রাণে এখনো তৃণমূল করে থাকেন মমতা কথা বলে এইসব কাণ্ড কারখানা করে থাকেন তার অর্থে যদি করে থাকেন আইপ্যাক এর বুদ্ধিতে যদি করে থাকেন তাহলে উনি এই হিসাবের মধ্যে পড়েন আমার বক্তব্য ছিল খুব পরিষ্কার এজ এ হোল মুসলিম কমিউনিটিকে আমি বলিনি আপনি আমার আগের বক্তব্য আবার দেখে নিন আমি বলেছিলাম হিন্দুরা যেভাবে মমতা এবং তার পুলিশের দ্বারা অত্যাচারিত হিন্দুরা ঐক্যবদ্ধ হচ্ছেন কোন হিন্দু এলাকা থেকে তৃণমূলের প্রতিনিধি আগামী বিধানসভায় আসবে না আমি যদি যা বলে থাকি সেটা তৃণমূলের মুসলিম নেতাদের উদ্দেশ্য করে বলেছি সমগ্র মুসলিম কমিউনিটি বা নৌসাদ বা এখন নিজেকে তৃণমূল ছেড়েছে বলে বলা হুমায়ুন আমি বলি আমি আবারও বলি তৃণমূল মুসলিমদের একটা ক্ষুদ্র অংশকে তাদেরকে ব্যবহার করছে গুন্ডাকে পরিণত করেছে এবং তাদেরকে দিয়ে ভোট লুট থেকে অর্থ লুট থেকে কিছু কাজই এই তৃণমূলের মুসলিম নেতারা করছেন এটা সবাই জানে এবং এরা কেউ আমি দায়িত্ব নিয়ে বলতে পারি হজরের নামাজ পড়ে না এরা জাকাত করে না এরা তাদের যে ধর্মীয় অনুশাসন মানে না আর ধর্মে যেগুলো নিষিদ্ধ আছে সুরাপান সুদ খোঁজ সুদ গ্রহণ সেই কাজগুলি